হাই বন্ধুরা, অনেকদিন পর ভিডিও করছি। দেখো আমার বাচ্চাগুলো কি করছে। বাচ্চাগুলো এমন বদমাইশ হয়েছে এখন শীতে। দেখো আমার মনুর অবস্থা দেখো, উঠে এক জায়গা থেকে এক জায়গায় ওই যে শুয়ে আছে ঘেঁষো, এই যে পেছনে এই যে আমার পপি, এই যে সামনে টাইগার শুয়ে আছে, বসে আছে, ঠান্ডাও লাগছে। এদের ভাত দিচ্ছি। ওরা সব ওইদিকে দেখো, এই যে পচা পচা কীভাবে তাকিয়ে আছে দেখো, খাবে বলে। এবার আজকে ওদের ভাত দেবো মেটে আর গলা সিদ্ধ, এই যে মেটে। সবাই খাবে। আমি মাংসটা রেডি করছি, একটু জল দিই, কারণ ওরা জল খায় না তো, ভাতের সাথে একটু জল দিলে ওরা খেতে ভালোবাসে। জলের তৃষ্ণাটাও মেটে। সবাইকার তো একটু জলের তৃষ্ণা থাকে, ওরা এমনিই জল খেতে চায় না। আমি জোর করে জলে ভাতের সাথে একটু জল জল করে ভাত দিই, মেটেটা গুলে দিই ভালো করে, তাহলে ওরা খেতে ভালোবাসে। দেখো আজকে খাবে বলে সবাই লাইন। আমার পপি তো কী খাবে খুঁজে পাচ্ছে না। থাকলেও প্রেশার কুকার ওখানে সাইডে রেখে দিলাম, ওরা গন্ধ পেয়ে গেছে মাংসের। আর দেখো অবস্থা, জলটাও আমাকে দিতে দিচ্ছে না মাংস। কী করবে কি খাবে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো অবস্থা, শুধু শুধু মাংসটা রেডি করা অপেক্ষা। প্রচুর খিদে পেয়ে গেছে, আজকে একটু দেরি হলো খেতে দিতে। যে আমার ঘাসুকে দিচ্ছি, এ খুব ঝামেলা করছে, গোলু খাওয়ার জন্য এ করছে, আগে পরে দেবো, নাহলে খেতে দেবে না, খুব ঝামেলা করবে। এবার ঘেঁষোকে দিয়েছি, পপি খাচ্ছে, ঘেঁষোকে দেবে না, আগে গোলুকে দিয়ে নি, তারপর দেবো ঘেঁষোকে। তাহলে ঘেঁষো এত জ্বালাতন করে, এই গোলু আর ঘেঁষো দু ভাই বোনে কিন্তু খুব মিলও আছে। এ ওরটা খায়, ওর ভাতটা খায়। এবার দেবো হচ্ছে টাইগারকে। আমার টাইগার কাতর কণ্ঠে তাকিয়ে দেখছে যে আমাকে কেন দেয় না। ওদিকে মনু পেছন দিক দিয়ে বলছে তাই তো, সবাইকে দিচ্ছে, আমাদেরকে না, আমাকে আর টাইগারকে বাদ দেবে নাকি। দেখো এবার টাইগারকে দিলাম, খাচ্ছে ও। এবার দেবো মনুকে। এ ভাত বাইরে অনেক বাচ্চারা আছে, তাদের একটু খেতে দিতে হবে তো, তাদের এই মেটে দিয়ে মেখে দেবো। এবার মনুকে ভাতটা দেবো। মনু খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, ভাবছে সবাইকে দিল, আমাদের কেন দিচ্ছে না, আমাকে কেন দিচ্ছে না, এটার মনের চিন্তা একটা। হ্যাঁ এবার খাওয়া শুরু করে দিয়েছে মনু। এবার আমি এই ভাতগুলো নিয়ে যাব, বাইরের বাচ্চাগুলোকে মেটে দিয়ে ভালো করে মেখে দেবো।
ভালো করে মেটে দিয়ে মেখে নিয়ে যাব বাইরের বাচ্চাগুলোকে খেতে দেওয়ার জন্যে ভাত। এরা সব খাচ্ছে, সব সুন্দর করে খাচ্ছে। বাইরের বাচ্চাগুলোকে ভাত দেবো বলে মাখছি ভাতগুলো। এসে গেছে আমার সাম্বা, হেংলু, সবাই দেখো, সবাই ঢালাই রাস্তার উপরে দিয়েছি, দিয়ে আবার ওটা ধুয়ে দেওয়া হয়, আবার খেতে দেওয়া হয়। এই কাজ আমার। দেখো সবাই খাচ্ছে, সবাইকে দিচ্ছি। সাম্বা আছে, হেংলু আছে, গেড়ি আছে, ওই যে সব এক লাইনে পাঁচজনা খাচ্ছে। এরা থাকে বাইরে, এদের সবাই লাইনে বসে খাচ্ছে। সবাই এরা বাইরে থাকে আর শোয়, ওখানে শোয়ার জায়গা আছে, এখানে শুয়ে জায়গা করে দিয়েছি, সেখানে শোয়। দেখো মনে।